এই ধরনের প্রোগ্রাম যেটা হলো সবার জন্য মঙ্গলজনক, যে Tax দেবেন ব্যক্তি পর্যায়ে হোক, কোম্পানি পর্যায়ে হোক, ব্যবসা বাণিজ্য সব। দ্বিতীয়ত যে কালেক্ট করবেন তাদের জন্য সুবিধা, সরকার পক্ষে যারা কালেক্ট করবেন, যারা অফিসার আছেন তাদের জন্য সুবিধা। যে ড্রাজারি আপনি কালেক্ট করতে গেলে কত রকম কাগজ লিখতে হয়, কত রকম, এবং পরে কিন্তু অনেক সময় থ্যাঙ্কলেস হয়। কাগজ টাগজ করে আপনি একটা Tax ডিটারমিন করলেন, Tax এগুলো ওই যে দিবে, যিনি দেবেন অনেক সময় নষ্ট করে ব্যয় করে বলে দিলাম একটা, ওই বেটা তো আমাদের অনেক দিন ঘোরালো, 10-12 বার যেতে হলো, এটা খুব একটা থ্যাঙ্কলেস হয়ে যায়। মানে আপনার যদি বাহাবাটা পাওয়ার বেশি সেটা পাবেন। আরেকটা হলো মাঝখানে যারা আছে, যারা আজকে Tax লয়ার, Tax লয়ার অনেকটা আপনি জানেন, লয়ার মানে কিন্তু যারা আমরা সম্ভব যারা কোর্টে আমরা জজ সাহেবরা বা সিভিল কোর্টে বা ক্রিমিনাল কোর্টে, lawyers are the officers of the court. অনেকে ভাবে কিন্তু লয়ার মানে আমি এই সে ক্লায়েন্টকে রিপ্রেজেন্ট করি। No, lawyers are to assist the court to ascertain certain facts and figure. সেরকম আপনার Tax লয়ারও কিন্তু আজকে যেটা বেশিরভাগ সময় আপনারা করেন, কারণ আমি আমার Tax যাই হোক টাকা পয়সা কম Tax দিতে হয় তো প্রত্যেক বছর আমি যেতে যেতে পারি না, একজনকে দিয়ে দিই আর কি, সে মাঝে মাঝে দয়া করে আমার কাছে নেয় না। আমি বলি অ্যাটলিস্ট তুমি হাজার পাঁচেক টাকার স্যার আপনার কাছে টাকা নেবো না এক টাকাও। আমি বলি ঠিক আছে, মানে যাই হোক আমাকে হয়তো আমার 5,000 টাকা ওয়ার্থ, কারণ এত কষ্ট করে দিতে হয়, কিন্তু দিই, সে একটু সাহায্য সহায়তা করলে। এবং যেখানে আজকে যেটা বিষয় ই রিটার্ন আপনারা দেবেন, আপনারা যদি খুব দ্রুত, একটা জিনিস হলো আপনার দ্রুত যে যারা সার্ভিস হবে তাদেরটা আপনার ডিসপোজ অফ করবেন, বেশি দিন ঘুরে টেনেন না আর কি। আর কারণ হয় কি আছে না, আমার একটা কথা যে রসগোল্লা মাথার উপর দিলে খারাপ, এটা প্লেটে দিতে হয়, মাথার মধ্যে যদি খা বেড়া তুই রসগোল্লা মাথার মধ্যে দিয়ে দিল। আপনারা যদি ক্লায়েন্টরে বলে বেটা আজকে আসো, কালকে আসো, পরশু আসো, এটা তো তারা একটু হয়রানি হবে, তাই না? হ্যাঁ, যথাসম্ভব যখন আসতে করবে, এই জিনিসটা আপনাদের অনুরোধ রইল, কারণ ভেরি ইম্পর্টেন্ট।